দু হাজার পঁচিশ সালে এই পাঁচ রাশির জাতক জাতিকারা কোটিপতি হতে চলেছে, জীবনে অর্থ আসবে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎ অনুযায়ী এই পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কেমন যাবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। নতুন বছর পড়লেই সবার আগে যে প্রশ্নটা আসে সেটা হলো, বছরটা কেমন যাবে? সারা বছরটা অর্থজীবন, কর্মজীবন, এছাড়াও আর্থিক জীবন কেমন হতে চলেছে? আর্থিক সমস্যায় জর্জরিত হবে না তো নতুন বছরটা? এই রকম প্রশ্ন সবার মনেই থাকে। তবে বলা হচ্ছে দু হাজার পঁচিশ সাল সম্পর্কে বাবা ভাঙ্গার যে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন সেই অনুযায়ী পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে। জীবনে একাধিক ক্ষেত্রে সুযোগ সুবিধা মিলবে। এছাড়াও এই রাশির প্রাপ্তি যোগ রয়েছে। বাবা ভাঙ্গা ছিলেন একজন অন্ধ বুলগেরিয়ার রহস্যময় ও আধ্যাত্মিক শক্তিসম্পন্ন নারী, যিনি তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বুলগেরিয়ার কুঝো পার্বত্য অঞ্চলের রুপিটি নামক স্থানে। লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করেন তিনি কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন, যার কথাগুলো আজও মিলে যাচ্ছে অক্ষরে অক্ষরে। এক অন্ধ বুলগেরিয়ান হলেন বাবা ভাঙ্গা, যার ভবিষ্যৎবাণী করার ক্ষমতা বারবার এই গোটা বিশ্বকে অবাক করে দিয়েছিল। তিনি যা যা ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন তার সত্য প্রমাণিত হয়েছে আজও। ঠিক তেমনি দু হাজার পঁচিশ সালে এই পাঁচ রাশির জীবনে আর্থিক উন্নতি অবধারিত, জীবনে অর্থ আসবে, যে কোনো ক্ষেত্রে সুযোগ সুবিধা মিলবে। নতুন বছরে টাকায় মুড়বে এই পাঁচ রাশির জীবনে। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য লাভ হবে। দু হাজার পঁচিশে আপনার সব আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। আচমকা সম্পত্তি লাভ হতে পারে। সময় থাকবে আপনার অনুকূলে। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেতেই সাফল্য পাবেন। দেখবেন আপনার জীবনে কোনরূপ কোনো সমস্যা তৈরি হবে না, হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে।
কর্মজীবনে উন্নতি লাভ হবে। কর্মজীবনে একে অপরের সহযোগিতার ফলে আপনার জীবনের সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। আপনি আপনার জীবনে ভালো সময় ফিরে পাবেন। জীবনে উন্নতি লাভের এক দারুণ সময় আসতে চলেছে। অগাধ ধনসম্পদের অধিকারী হওয়ার স্বপ্ন যে দেখেছিলেন তা বাস্তবে পূরণ হবে। অর্থনৈতিকভাবে আপনার দারুণ উন্নতি লাভ হবে। যারা কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারছিলেন না, বাজেভাবে খরচ হয়ে যাচ্ছিল, এরপর থেকে দেখবেন আপনার কষ্টের টাকাগুলো আপনার কাছেই থাকবে, বিফলে যাবে না। সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। জীবনে আর্থিক দিক থেকে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন এই নতুন বছরে। বছরের মাঝামাঝি সময়ে আপনি জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারেন। দেখবেন আপনার স্বপ্নগুলো পূরণ হবে দ্রুতই। স্বপ্ন পূরণের বছর দু হাজার পঁচিশ সাল। তাই আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এবার অপর দিকে দেখে নেব বৃষ রাশি। আপনি এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করছিলেন, পরিশ্রমের ফল পাননি। দু হাজার পঁচিশ সালে আপনি আপনার পরিশ্রমের সমস্ত ফল পেয়ে যাবেন। আপনার পরিশ্রম বৃথা যাবে না। দেখবেন আপনি যে পরিমাণে পরিশ্রম করেছেন সেই পরিমাণে ফল লাভ পাবেন। আপনি আপনার জীবনে অবশ্যই ভালো সুযোগ পাবেন। সংসারে অর্থ সংকট মিটে যাবে। পেশাগত জীবনে বড়সড় উন্নতির যোগ রয়েছে। দেখবেন আপনার কর্মজীবনে পদোন্নতি হতে পারে। যারা ছোটোখাটো কাজের সাথে নিযুক্ত রয়েছেন আপনার প্রমোশন হবে। দেখবেন আপনি বড় যে কোনো কাজের দায়িত্ব পাবেন। যারা সরকারি কর্মচারী আছেন তাদের জীবনেও একাধিক পরিবর্তন আসবে। আপনি আপনার সিনিয়রের চোখে থাকার ফলে আপনার জীবনে কাজের সুবিধা আরও বাড়বে। যে কোনো দিক থেকে নেতৃত্ব দিতে হতে পারে। দেখবেন আপনার উপর বড় দায়িত্ব আসবে, আর সেই দায়িত্ব সামলানোর ফলে আপনি আপনার আগামী দিনের ভবিষ্যতের দিকটা শক্ত করতে পারবেন।
জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। সব বাধা কেটে আপনার ভাগ্য আপনার সাথে সহায়ক হবে। আর্থিক পরিস্থিতির উন্নতি করে ভবিষ্যৎ নিশ্চিত করার সুবর্ণ সুযোগ রয়েছে আপনার জন্য। নতুন বছরে যে কোনো কাজে সাফল্য অবধারিত। পেশাগত জীবনে নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন, যার ফলে আপনার জীবনের আর্থিক সংকট একদমই কেটে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কেমন হতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। দীর্ঘদিন ধরে পরিকল্পনা অনুযায়ী যে সমস্ত কাজ হচ্ছিল না, আপনি আপনার জীবনে বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়িয়েছিলেন, সেখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। দেখবেন আপনার পরিকল্পনা মাফিক সেটি অর্জন করতে পারবেন। জীবন সুখে পূর্ণ হবে। হঠাৎ করে বড় সুবিধা পেতে পারেন। এছাড়াও আর্থিক সুযোগ সুবিধাও পাবেন, যার ফলে দু হাজার পঁচিশ সালে অনেক গ্রহ তাদের গতিবিধি পরিবর্তন করবে, যার ফলে দেখবেন আপনার জীবনে পরিবর্তন হবে, জীবনে অর্থ আসবে, প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। দেখবেন আপনার জীবনে মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। এছাড়াও বলা হচ্ছে আপনি আগামী দিনে যে সমস্ত চিন্তাভাবনা বা পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা মাফিক আপনার সকল কাজে সাফল্য আসবে, যার ফলে জীবনে কখনোই কোনো সমস্যায় আপনাকে জর্জরিত হতে হবে না। নিজের বুদ্ধি ও বিচক্ষণতার সঙ্গে আপনি আপনার জীবনে যে সমস্ত সিদ্ধান্ত নেবেন সেগুলো ভবিষ্যতের জন্য অবশ্যই উপকার দেবে, জীবনে উন্নতি লাভের সেগুলো সাহায্য করবে। এই সময়ে আপনার পরিবারের সকল বিপদ কেটে গিয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। এবার অপরদিকে দেখে নেব কুম্ভ রাশি। কেরিয়ারের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য খুবই ভালো হবে। ভাগ্য সহায়তা দেবে আপনার সঙ্গে, যার ফলে আপনার জীবনে কোনোরূপ কোনো সমস্যায় আসবে না। দেখবেন আপনি আপনার জীবনে উন্নতি লাভের সেরা সময়টা খুঁজে পেয়েছেন। আর্থিক দিক থেকে বছরটা অবশ্যই ভালো কাটবে। দেখবেন নতুন সুযোগ পাবেন, অর্থ উপার্জনের পথ খুলে যাবে, বিভিন্ন পথে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন এবং ভাগ্য সহায়তা হবে। সুখ সমৃদ্ধি এবং শান্তি বৃদ্ধি পাবে। অর্থনৈতিক দিক থেকে আপনি নিজেকে সকল প্রকার আর্থিক ঝুট ঝামেলা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, যার ফলে আপনার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে।
বছরের শেষ দিকে আপনার লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ করে টাকা আসার ফলে আপনার জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। জীবনে আর্থিক দিক থেকে নিজেকে উন্নত লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বলা হচ্ছে এই বছরে নতুন গাড়ি কিনতে পারেন। এমনকি আপনি যদি ভালো কোনো কোম্পানিতে চাকুরি করেন, আপনার প্রমোশন রয়েছে, যার ফলে আপনার জীবনের উন্নতি লাভের এক সুযোগ রয়েছে দু হাজার পঁচিশ সালে। নিজের পরিশ্রম ও কর্মদক্ষতা দিয়ে সাফল্যের পথে সব বাধা দূর করতে পারবেন। আইনি ঝুট ঝামেলা থেকে নিজেকে দূরে রাখবেন। দেখবেন আপনার জীবনে সকল প্রকার বিপদ কেটে গেছে। এবার দেখে নেব মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও অত্যন্তই শুভ ফল প্রদান করবে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনি সহযোগিতা পাবেন। যারা এতদিন ধরে জীবনে উন্নতি লাভ করতে পারছিলেন না, বিভিন্ন সমস্যা যেন আপনার জীবনকে ছারখার করে দিচ্ছিল, নিজের বুদ্ধি কিংবা নিজের সময় মতো আপনি কাজ করে উঠতে পারছিলেন না, এ সমস্ত সমস্যা কেটে যাবে। জীবনে সৌভাগ্য লাভ হবে। আপনার সব আর্থিক সমস্যা মিটে যাবে। আচমকা সম্পত্তি লাভ হতে পারে। আপনার জীবনে অবশ্যই ভালো সময় থাকবে। দেখবেন জীবনে উন্নতি লাভ হবে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। পরিবারের সকল প্রকার সমস্যা কেটে যাবে। ভাই ভাই দ্বন্দ্ব কিংবা পিতা পুত্রের মধ্যে যে সমস্ত দ্বন্দ্ব বিবাদের ফলে আপনাদের সম্পর্কগুলো কেমন তিক্ততা হয়ে গিয়েছিল, এ সমস্ত প্রকার সমস্যা কেটে গিয়ে আবার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। জীবনে উন্নতি লাভ হবে। তাই দু হাজার পঁচিশ সাল আপনার জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। এবার অবশেষে দেখে নেব মিথুন রাশি। ভবিষ্যৎ নিশ্চিত করার এক সুবর্ণ সুযোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। পেশাগত জীবনে সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। কর্মক্ষেত্রে পরিশ্রমের সঠিক ফল লাভ পাবেন। আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ধার দেনায় ডুবে যাচ্ছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, অবশ্যই ধীরে ধীরে আপনার সমস্ত ঋণ কেটে যাবে। আর্থিক পরিস্থিতির জটিলতা কেটে গিয়ে আবার আপনি আপনার জীবনে সুখটাকে অনুভব করতে পারবেন। জীবনে সাফল্য আসবে। আর্থিক সমস্যা মিটে গিয়ে জীবনে আর্থিক উন্নতি হবে। ব্যবসায় উন্নতি লাভের এক মহা সুযোগ রয়েছে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কেমন হতে চলেছে। অল্প পরিশ্রম করেই জীবনে সাফল্য আসবে, আগের তুলনায় পরিশ্রম একদমই কমে যাবে। জীবনে অবশ্যই আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।